গুজরাটি এমন একটা সেলাই যেটা দিয়ে জামা বানানোর পরে এত সুন্দর লাগে যে চোখ ধরে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে অনেক সুন্দর গুজরাটি সেলাই করা হাতের কাজের জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তাহলে চলো কথা না বাড়িয়ে তোমাদের সাথে সুন্দর ডিজাইনটা শেয়ার করি। চলো প্রথমে জামাটা দেখানো যাক। এই হচ্ছে জামাটার গলার ডিজাইন, আর এইখানে দেখতে পাচ্ছ কতটা চাপাভাবে সেলাই করা হয়েছে। এত গর্জিয়াস আর এত ঘন করে করা হয়েছে যে দেখতেই ভালো লাগছে। কালোর ওপরে মাল্টি রঙের সুতা দিয়ে করা, আর প্রত্যেকটা গুজরাটির খোপগুলোও দেখো এরকমভাবে মাল্টি মাল্টি করে করা হয়েছে জামাটিতে, এই জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই দেখো এইটা হচ্ছে জামাটির পাড়। পাড়টা দেখতে পাচ্ছ কতটা চওড়া করে কতটা ঘন কাজে করা হয়েছে। মানে এই সেলাইটা এত সুন্দরভাবে করা হয়েছে। গুজরাটি কিন্তু অনেকেই সেলাই করে, তার মধ্যে এই সেলাইটা যে করেছে তার হাতের কাজ মাশাআল্লাহ বলার মতো। আমার না খুব ভালো লাগে এর হাতের গুজরাটি সেলাইগুলো। মানে আমার তো অনেকগুলো কর্মী, এখন এক একজন এক এক রকম করে সেলাই করে, তার মধ্যে গুজরাটি যারা করে এই হচ্ছে সব থেকে সুন্দর। আরেকজন আছে তারটাও অনেক সুন্দর। জামাটি সামনে পার্টে ছেটানো ফুলও রয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে পিঠের দিকটা। পিঠের দিকে কিন্তু শুধুমাত্র থোকাই রয়েছে, দেখো চারটা থোকা দেওয়া, আর তার সাথে এখানে রলার বসানো। আর হাতাতে আবার কাজ রয়েছে অনেকটা। হাতার পাড়টা দেখো বেশ চওড়া করে করা হয়েছে, যেমনটা জামা সামনে পার্টে করা হয়েছে ঠিক সেরকম। এই হচ্ছে দুই হাতার কাজ, শুধুমাত্র পাড় আমি রাখিনি, এখানে ছেটা ফুলও দিয়েছি। আর তোমাদের এই সেলাইটা কেমন লাগছে অবশ্যই বলবা। এটা টিউটোরিয়াল কারা কারা চাও তারা আমাকে অবশ্যই জানাবা। জামাটা ছিল কালো রঙের ভয়েল কাপড়ের উপরে, আর এটা হচ্ছে সুতি কাপড়। চলো তোমাদের সাথে ওড়নাটা শেয়ার করি। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা করা হয়েছে কুসুম হলুদ কাপড়ের উপরে। কুসুম না, এটা হচ্ছে বাসন্তী, এটা একটু হালকা আছে, তো বাসন্তী হলুদ কাপড়ের ওপরে করা হয়েছে, যার জন্য দেখো আরও বেশি সুন্দর লাগছে। আর বাসন্তী হলুদের সাথে কালো কালার কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আর এইখানে দেখো কমলা রঙের সুতা, এরপরে সবুজ রঙের সুতা দেওয়ার জন্য বেশি ভালো লাগছে। তো তোমরা অবশ্যই বলবা। আর হ্যাঁ, আমি যেহেতু জামাটা কালো রঙের করেছি সেহেতু ওড়নার ওপরে কালো রঙের সুতা দিয়েছি, আর ওড়নাটা হলুদ করার জন্য জামাতে কিন্তু হলুদ রঙের সুতা ব্যবহার করা হয়েছে, যাতে এটার কালার ম্যাচিংটা সুন্দর হয় আর দেখতে ভালো লাগে। তো ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের ওপরে। ওড়নাটার কাপড় হচ্ছে অর্গেন্ডি কাপড়, ওড়নাটা চারি পাড় জুড়ে কাজ রয়েছে, তার সাথে ছেটানো ওড়নাটা কিন্তু বেশ গর্জিয়াস। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে গেলে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আর কারা কারা এটার পুরো টাকানো টিউটোরিয়াল দেখতে চাও জানিয়ে দিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তোমাদের কেমন লাগলো জানিয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।